দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আছি সাগরিকা গরু বাজার। আজ অনেক দিন পর ভিডিও করছি আপনাদের জন্য। অল্প কিছু গরু রয়েছে, সেগুলো দেখাচ্ছি আপনাদের। আজ আট আগস্ট দুই হাজার পঁচিশ। দেখুন দর্শক, সাগরিকা গরু বাজারে রয়েছি। আর বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ কাদা দেখছেন আপনারা। এই যে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, সুন্দর। দর্শক, এই যে দেখছেন একটি ফ্রিজিয়ান গাই গরু আছি। দেখুন বৃষ্টির মধ্যে। দেখুন দর্শক, ছোট ছোট কালেকশন গরুর। এই যদি আরেকটু এদিকে আরেকটি জার্সি গাই গরু দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, সুন্দর একটি প্রিন্টেড গরু, খুবই সুন্দর। এটা সুন্দর একটি কালেকশন।